ওই যে এইটি হলো গিয়ে চিড়িয়ামোড়। এই যে এদিক দিয়ে হচ্ছে গিয়ে ব্যারাকপুর স্টেশন দিয়ে আসবেন, এসে কিন্তু একদম এদিক দিয়ে সোজা চলে যাবেন। অর্জুনের মূর্তি এখান দিয়ে কিন্তু সোজাই দেখা যাচ্ছে শম্ভুনাথের মন্দির। আর দেখুন লাইনটা কতগুলো আনা হয়েছে। এই যে এটি হচ্ছে কেদারনাথ মন্দির। একটি জগন্নাথ বানানো আছে শিবের মধ্যে। সামনেই সেই মঙ্গল পাণ্ডের মন্দিরের ভিতরে যে শিব ঠাকুরের মন্দিরটি, সেটি। এখানে একটি শিব ঠাকুর আনা হয়েছে। এদিকে অনেক দোকান আছে, আপনাদের যেটা ইচ্ছা সেটা কিনতে পারেন। হচ্ছে তো এদিকেও দেখুন কত লাইন, কত ভিড়। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বাপ্পা, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa। আজকে হচ্ছে গিয়ে 12ই আগস্ট, তো আরও একবার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি ব্যারাকপুরে শম্ভুনাথে। অর্থাৎ শম্ভুনাথে আজকে হচ্ছে গিয়ে যে সবাই কালকে রাতের মধ্যেই কিন্তু দক্ষিণেশ্বর দিয়ে জল নিয়ে আজকে সকালের মধ্যে কিন্তু শম্ভুনাথ মন্দিরে চলে এসেছে। তো এই শ্রাবণ মাসের শেষ সোমবারে কিন্তু এই শম্ভুনাথে শিব ঠাকুরের মাথায় জল ঢালা হয় ও একটি বড় অনুষ্ঠান হয় সেই নিয়ে। তো চলুন আজকে সে শম্ভুনাথে যাই, আবার সেখানে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। যে অটোগুলো দেখতে চাইছেন, আপনারা যদি শম্ভুনাথ মন্দিরে যেতে চান তাহলে কিন্তু এখান থেকে অটো ধরে যেতে পারেন। এই যে এটা হলো কিন্তু ব্যারাকপুর স্টেশন। এই ব্যারাকপুর স্টেশনের কিন্তু এইদিকে দেখুন একদম কিন্তু একটা সোজা রাস্তা চলে গেছে। এই সোজা রাস্তা ধরে গেলে কিন্তু পড়বে চিড়িয়ামোড়। তো চলুন এবার চিড়িয়ামোড়ে ওইখানে যাই, তারপর সেখানে গিয়ে আবার কথা হচ্ছে। এই দেখুন এই লোকগুলো কিন্তু শম্ভুনাথে গিয়েছিল, এখন এরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। তাই এখন এরা সবাই বাড়ির দিকে যাচ্ছে, ব্যারাকপুর স্টেশনের দিকে যাচ্ছে। ওই যে এইটি হলো গিয়ে চিড়িয়ামোড়। এই যে এদিক দিয়ে হচ্ছে গিয়ে ব্যারাকপুর স্টেশন দিয়ে আসবেন, এসে কিন্তু একদম এদিক দিয়ে সোজা চলে যাবেন। অর্থাৎ ব্যারাকপুর দিয়ে এসেই কিন্তু এদিক দিয়ে সোজা রাস্তা ধরে চলে গেলেই কিন্তু আপনারা গিয়ে পৌঁছে যাবেন শম্ভুনাথ। এদিক দিয়ে সোজা চলে যাবেন, এই যে সামনে লেখা আছে welcome to Barrackpore cantonment, কারণ কি এই মন্দিরটিও কিন্তু একবার ক্যান্টনমেন্ট এলাকার মধ্যে পড়ে। ধারে কিন্তু আছে হচ্ছে গিয়ে প্রশাসনিক ভবন ব্যারাকপুরের আর নতুন কোর্ট। এই রাস্তা দিয়ে কিন্তু সোজা চলে গেলেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন শম্ভুনাথ মন্দিরে। এটি হচ্ছে চিড়িয়ামোড় রোড, আর এই যে এই বাঘের মূর্তির এদিকে সোজা চলে গেলেই কিন্তু আছে হচ্ছে গিয়ে শম্ভুনাথ মন্দির। এইটা হলো অর্জুনের মূর্তি, এখান দিয়ে কিন্তু সোজাই দেখা যাচ্ছে সোমনাথের মন্দির। আর দেখুন লাইনটা কত পড়েছে, একবার লাইনগুলো পড়েছে, এখানে কিন্তু সব ভোগ দেওয়া হচ্ছে, একবার দেখে নিন। মন্দিরে যাওয়ার জন্য কত লম্বা লাইন পড়েছে, একবার দেখুন। এটি হচ্ছে মেয়েদের লাইন। দেখুন এই মন্দিরে এই ঝাঁকিগুলো আনা হয়েছে। এই যে এটি হচ্ছে কেদারনাথ মন্দির, আর এই যে বড় বড় বাঁক আছে এদিকে, ছোট কেদারনাথ মন্দির করা। এটা হলো মঙ্গল পাণ্ডে পার্কের ভেতরেও একটি শিব ঠাকুরের মন্দির আছে, তো চলুন আগে সেটি দেখে আসি, তারপর আসল শম্ভুনাথের মন্দিরটি দেখব। এই যে মঙ্গল পাণ্ডের ভেতরের দৃশ্য পার্কের, এই যে এগুলো আনা হয়েছে। এখানে একটি জগন্নাথ বানানো আছে শিবের মধ্যে। এই যে সামনেই সেই মঙ্গল পাণ্ডের মন্দিরের ভেতরে যে শিব ঠাকুরের মন্দিরটি, সেটি এখানেও একটি শিব ঠাকুর আনা হয়েছে। আর এই যে এইদিকে আছে হচ্ছে কি গঙ্গা। এই যে মূল মন্দিরের গর্ভগৃহের ভেতরে শিব ঠাকুর, এখানেও কিন্তু অনেকে জল ঢালে, কিন্তু এটি মূল নয়, এটি হচ্ছে মঙ্গল পাণ্ডের ভেতরে থাকা একটি মন্দির। আসল শম্ভুনাথ মন্দিরে চলুন এবার যাই। এইখানে দেখুন যে পুণ্যার্থীরা এসছে, তারা কিন্তু তাদের বাঘগুলি এখানে রেখেছেন। আর ওইদিকে তো দেখলেনই কত বড় বড় ঝাঁকি আসলো একটি, এখন অত্যাধিকই চলে এসছে সন্ধেবেলায়। আর সেগুলো যেগুলো রাখা আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আর এখন আমরা চলে এসেছি ছেলেদের লাইনে, তো চলুন সেদিকটায় যাই। এই যে এদিকে অনেক দোকান আছে, আপনাদের যেটা ইচ্ছা সেটা কিনতে পারেন। ভোগ দেওয়া হচ্ছে, তাই এদিকেও দেখুন কত লাইন, কত ভিড়।
এই যে এই লাইনটা হচ্ছে জেন্টস বা ছেলেদের লাইন। এই যে এটি হলো মূল মন্দির। আগেও বলেছি আর এখনও বলে দিচ্ছি, এই মানে শম্ভুনাথ যাত্রাটা কিন্তু দক্ষিণেশ্বর থেকে শুরু হয়, অর্থাৎ দক্ষিণেশ্বরের ঘাট থেকে বা গঙ্গা ঘাট থেকে সবাই জল নেয়, জল নিয়ে কিন্তু ব্যারাকপুর শম্ভুনাথে আসে। তাই শম্ভুনাথ মন্দিরে শিব ঠাকুরের মাথায় জল ঢালে। আর এটি কিন্তু প্রত্যেক বছর শ্রাবণ মাসের শেষ শম্ভুনাথ মন্দিরকে কিন্তু পাতালপুরীও মন্দির বলা হয়। পাতালপুরী মন্দির বলার কারণ হচ্ছে যে বাইরে যে বড় ঘরটা দেখলেন তার ভেতর কিন্তু আসল মূল গর্ভগৃহ। সেই গর্ভগৃহটি হচ্ছে ভেতর দিকে আরও একটি ছোট্ট একটি ঘর, সেইটি একটু নিচুর দিকে আছে এই মূল বড় মন্দিরের ভেতরে যেই গর্ভগৃহটি, এর জন্যই কিন্তু ওটিকে পাতালপুরীও শম্ভুনাথ মন্দির বলা হয়। তো শম্ভুনাথ মন্দিরটি তো আজকে একটি ভিডিও করলাম, এরপরেও আরও একটি ভিডিও ভালোভাবে করে দেখাবো আপনাদের। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। ও যারা আমার পেজটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে একটি নতুনভাবে। ততক্ষণের জন্য টাটা। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও।